আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু জানানোর বা শেখানোর, যা জানি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আপনাদের সাথে আগে ছোট্ট একটা গল্প বলবো, তারপর বাকি বিষয়টা আপনারা নিজেই বুঝতে পারবেন। যখন ক্লাস 4 অথবা 5-এ পড়ি, তখন আমরা একটা কবিতা পড়েছিলাম। কবিতাটা পুরা মনে নাই, যার নাম ছিল শিক্ষাগুরুর মর্যাদা। কবিতাটির ভাবার্থ এরকম যে এটার মধ্যে একটা ঘটনা ফুটায় তুলছেন কবি, যে সম্রাট শাহজাহান একসময় গিয়ে দেখতেছেন তার ছেলে শিক্ষকের পায়ে পানি ঢালতেছে। তো এটা দেখে উনি চলে গেলেন। পরদিন সেই শিক্ষককে সম্রাট শাহজাহান ডাকাইলেন তার রাজপ্রাসাদে। শিক্ষক তো ভয়ে আতঙ্ক যে আমি রাজার ছেলেকে দিয়ে পাও ধোয়াইছি বা ইয়া করছি, আমার পায়ে পানি ঢালছে, হয়তো এটার শাসন করার জন্যই আমাকে ডাকছে। তো সম্রাট শাহজাহান বললেন যে শিক্ষক মশাই, আমি একটা জিনিস দেখলাম গতকাল, আমার ছেলে আপনার পায়ে পানি ঢালতেছিল আর আপনি পা ধুইতেছিলেন। তো শিক্ষক এই কথাটা শুনে ভীত সন্ত্রস্ত হয়ে বলল, মহারাজ আমার ভুল হয়ে গেছে, এরকম কাজ আর আমার কখনো হবে না, এরকম কথা বললেন। তো সম্রাট শাহজাহান বলতেছেন, আপনার ভয়ের কোনো কারণ নাই, আমি আপনাকে এই জন্য ডাকি নাই যে আমার ছেলে আপনার পায়ে পানি ঢালতেছে, বরং আমি আপনাকে এই জন্য ডাকছি যে আমার ছেলে আপনার পায়ে পানি ঢালতেছে ঠিকই, কিন্তু তার তো উচিত ছিল সে যেন আপনার পাওটা ধোয়ায় দেয়। তো এই কথাটা শুনে শিক্ষকের মন খুশিতে ভরে উঠল এবং রাজাকে বাহ বাহ বলতে লাগলো এবং রাজার অনেক প্রশংসা করলেন। তো এই হইল আগেরকার শিক্ষকের অবস্থা আর পিতামাতার অবস্থা এবং ছাত্রের অবস্থা। কিন্তু আজকালকে আমাদের এরকম অবস্থা হয়েছে, সেই মর্যাদা তো পাওয়া দূরের কথা, শিক্ষকের আজকালকার শিক্ষকের মর্যাদা অনেক নিচে নেমে গেছে। গত 4 তারিখ শেখ ফজিলাতুন্নেসা মহিলা ডিগ্রি কলেজ গোপালগঞ্জে একটা ঘটনা ঘটল। ঘটনা হলো যে ওখানে অনার্স পরীক্ষা হচ্ছিল, কিছু ছাত্র পরীক্ষা দিচ্ছিল। তো শিক্ষক দেখলেন ছাত্র কিছু নকল করতেছে বা সমস্যা করতেছে, এই জন্য তাদেরকে বাধা দিলেন। তো শিক্ষক যখন অবশেষে বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন ওই ছাত্রগুলা বলেছে তার মাথার মধ্যে এরকম কি ডিম ছুঁড়ে মারে, পিছন থেকে তার দিকে 3-4টা ডিম ছুঁড়ে মারে, তাকে ডিম দিয়ে ডিম ছুঁড়ে মেরে তাকে কি করে ভিজিয়ে ফেলে বা এরকম কি লাঞ্ছিত করে।
তো এই ঘটনা পুরা মহলে আলোড়ন সৃষ্টি হয় বা সবাই এটা বিষয়টা নিয়ে ইয়া করে। তা আমি বলতে চাই এই কথাই যে আমাদের শিক্ষা ব্যবস্থা বা আমরা ছাত্ররা কোথায় গেছি। আল্লাহ, নবী এবং পিতামাতার পরেই শিক্ষকের স্থান। শিক্ষকের মর্যাদা সবার ঊর্ধ্বে, মানুষ গড়ার কারিগর, এবং শিক্ষকের কাছ থেকেই একজন মানুষ আদর্শ, সুশিক্ষা এবং তার কার্যক্রম শিখতে পারে। তো কেমন ছাত্র আমরা, যে আমরা পড়াশোনা করতেছি, শেষ করতেছি, বড় হব, জীবনে প্রতিষ্ঠা হব, আর যদি আমরা শিক্ষকের সাথে এই ধরনের ব্যবহার করি, তাহলে কোথায় আমাদের শিক্ষা? আর আমরা শিখেই বা কী করব? আর আমাদের সামনের ভবিষ্যতে বা কী হবে? তো এটা বুঝতে আর বাকি থাকে না যে আমাদের এই শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার কারণে শিক্ষকের এই পরিমাণ লাঞ্ছিত হইতে হচ্ছে, এটা বড়ই ন্যাক্কারজনক ঘটনা, যেটা কেউই মানবে না, মানার কথাও না। তো যারা এই ঘটনাটা ঘটাইছে, স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন ওই দুষ্ট লোকদের আইনের আওতায় আনে এবং এটার একটা বিহিত করে, শিক্ষকের মর্যাদা যেন সমুন্নত থাকে, এটা যেন একটা জরুরি ব্যবস্থা নেয়। তো বন্ধুরা, আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই এরকম এই বিষয়টা নিয়ে সোচ্চার হন এবং কমেন্টে জানান যে আসলে কি করা উচিত বা কি করা উচিত না, এবং শিক্ষকের সাথে এই দুর্ব্যবহারের প্রতিফল হিসেবে কি করা যায়, আপনারা সবাই কমেন্টে জানায়েন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।